এবং আমাকে তারা ছাত্রলীগও ফ্রেম করার চেষ্টা করেছে এখন যদি কেউ সত্যি বলতে যেটা আমি বললে তো অনেক খারাপ শোনাবে পরে বা পর্দা করে তাদের জন্য প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী যারা বোরকা পরে না যারা লিবারেল তাদের জন্য তো একটা সেফ স্পেস তো তৈরি করতে হবে তাই না আমি তাদের প্রতিনিধি আমি ছাত্র শিবিরের পেনাল তাদের প্রতিনিধি তো তারা তো সেটি সেভাবে দেখছে না তারা আমাকে বিভিন্নভাবে ফ্রেম করার চেষ্টা করছে এবং আমি এতে এক বিন্দু মাত্র বিচলিত নয় কারণ আমি কোনো অন্যায় করিনি যদি আমার কোনো অপরাধ বা আমার কোনো অন্যায় কিছু খুঁজে আনতে পারে তাহলে হয়তো সেটা বলতে পারেন আমার পার্সোনালি মনে হয়েছে যে শিবিরের সাথে যদি আমি যুক্ত করি তাহলে আমার উইন হওয়ার সম্ভাবনা বেশি আমি বললাম যে তারা আমাকে অ্যাপ্রোচ করেছে আমি সবার কাছেই ওপেন ছিলাম আমি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে কেউ যদি আমার সাথে আমার সাথে এই জোটবদ্ধ হতে আগ্রহী হয় বা তাদের প্যানেল থেকে আমার সাথে আমার সাথে আমাকে প্রার্থী হিসেবে নিতে আগ্রহী হয় তাহলে তারা যেন আমাকে অ্যাপ্রোচ করে আমাকে অনেকেই অ্যাপ্রোচ করেছে এবং সেই জায়গা থেকে আমার পার্সোনালি মনে হয়েছে যে শিবিরের সাথে যদি আমি যোগ করি তাহলে আমার উইন হওয়ার সম্ভাবনা বেশি এবং আমার যেসব পারিপার্শ্বিক অন্যান্য যেসব সব বিষয়ে বিবেচনা করে আর কি আমি মনে করেছি যে এই প্যানেলটা আমার জন্য ভালো তো সেই জায়গা থেকেই আমার আসা এখানে আসলে অন্য কোনো রিজন না আপনারা খুব ভালো মতোই দেখেছেন যে এইসব যারা করছে তারা কোনো একটা নির্দিষ্ট দলেরই অংশ এবং আমাকে তারা ছাত্রলীগও ফ্রেম করার চেষ্টা করেছে এখন যদি কেউ সত্যি বলতে যেটা আমি বললে তো অনেক খারাপ শোনাবে সত্যি বলতে বাংলাদেশের রাজনীতি যে তরুণদের যে রাজনীতি বা নতুন হস্ত। আমাদের আসলে রাজনীতির ভাষাটাই এরকম আমরা জুলাইতে যখন আন্দোলন করেছি আমরা কিন্তু অনেক স্লাইমস ইউজ ইউজ করেছি তারপরে সেটায়ার করেছি সার্গজম করেছি এখন আমাদের যারা আগের প্রজন্ম তারা যদি এই টোনটা ধরতে না পারে বা এই বিষয়টা বুঝতে না পারে এটা তাদের তাদের তাদেরকে যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আসতে হয় তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে ছাত্র শিবির বা ছাত্র নয় আমি একজন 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 মানুষ যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি এবং এটা তো খুবই স্বাভাবিক যে আর আমার প্যানেলের তো হচ্ছে আমরা প্রত্যেকেই এই জায়গাতে বিশ্বাস করি যে বাংলাদেশে যারা একটা ইনক্লুসিভ আমাদের প্যানেলটা আপনারা দেখলে বুঝবেন যে এখানে আমরা প্রত্যেককে রাখার চেষ্টা করেছি যেমন ফিজিক্যালি চ্যালেঞ্জ অ্যাথলেটস তারপর হচ্ছে যারা বোরকা পরে যারা বোরকা পরে না যারা হচ্ছে একদম আমাদের যারা হচ্ছে ক্ষুদ্র নিগুষ্টি তাদের প্রত্যেককে নিয়ে কিন্তু এই প্যানেল করা হয়েছে তো সেই জায়গায় আমরা ইনক্লুসিভিটিকে প্রমোট করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি যে সুস্থ রাজনীতিতে আমাদের প্যানেলটা হয়তো একটা ইম্প্যাক্টরি